600 ক্যান্ডিডেটের মধ্যে আজকে ব্যান্ডেল থেকে এসে প্রাইজ জিতে নিয়ে যাচ্ছে।
প্রতি বছরের মতো এবছরেও এক মাসব্যাপী সাংস্কৃতিক মিলনমেলা ও বিদেশি পাখি প্রদর্শনীর শুভ সূচনা হয়ে গেল। বিধায়ক পরেশ পালের উদ্যোগে ও পৌরপ্রতিনিধি আশুতোষ দাসের সহযোগিতায় বেলেঘাটা পল্লী উন্নয়ন সমিতির পরিচালনায় মিয়াবাগান মাঠে শুরু হলো। সমগ্র অনুষ্ঠানের ব্যবস্থাপনায় রাজু সেন। রবিবার সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, হাতের লেখা প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় প্রতিযোগীদের পুরস্কার প্রদান করা হয়। এদিন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাপতি রাজকুমার চৌবে, যুগ্ম সাংস্কৃতিক সম্পাদক বিকাশ পোদ্দার, রাজেশ কর সহ অন্যান্যরা।
এটা আমাদের এক মাস ব্যাপী হচ্ছে সাংস্কৃতিক মিলন মেলা, তার সাথে আছে বিদেশি পাখির প্রদর্শনী। আমাদের বেলেঘাটা বিধানসভার বিধায়ক পরেশ পালের উদ্যোগে, আমাদের কাউন্সিলর 35 নম্বর ওয়ার্ডের পৌরপিতা আশুতোষ দাস মহাশয়ের সহযোগিতা এবং আমাদের রাজু সেন আছে সম্পাদক তিনের এক পল্লী উন্নয়ন সমিতি। প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা আমরা করি। প্রচুর মানুষ, 700-800 ছেলেমেয়েরা আজকে এখানে হাতের লেখা থেকে শুরু করে আঁকা, আবৃত্তি অনেক উপস্থিত ছিলেন, তাদের সাথে অভিভাবকরা ছিলেন। কারণ যেহেতু বাচ্চারা এখানে পার্টিসিপেট করে, অভিভাবকরাও থাকে আমাদের সাথে, যেহেতু তাদের একটু উৎসাহ থাকে যে তাদের জন্য কিছু। তো আমাদের যে সাংস্কৃতিক সম্পাদক আছে বিকাশ পোদ্দার, রাজেশ কর আছে, রাজু সেনের উদ্যোগে অভিভাবকদের জন্য আজকে আমরা একটা লটারি করেছিলাম। তিনজনকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার দিয়েছি, mobile phone, pressure cooker, table fan এবং 15 জন সান্ত্বনা পুরস্কার পাবে। এছাড়া আমাদের কালকে এটা দেখছেন নৃত্য পরিচয় হচ্ছে, যেটা নৃত্য প্রতিযোগিতা, আজকে এটা ফাইনাল হচ্ছে। এরপর প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে আমাদের, নাচের প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে, হাতের লেখা, বসে আঁকো প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, ঠিক আছে। তারপর তো আছেন আমাদের গুণীজন, দেখতে পাচ্ছেন আমাদের সভাপতি রাজকুমার চৌবে উপস্থিত হয়েছেন। এবং আমাদের যে 3 তারিখ, 3, 4, 5ই জানুয়ারি 2025 বিদেশি পাখির প্রদর্শনী, আমরা 3 তারিখ তার শুভ উদ্বোধন করব। শুধু উদ্বোধন না, বাংলা চলচ্চিত্র জগতের অভিনেতা অভিনেত্রীদের নিয়ে আসবো সেই উদ্বোধনে। প্রচুর মানুষ সেদিন উপস্থিত করব, তাদেরকে আমরা সংবর্ধনা জানাবো সেদিন এই পল্লী উন্নয়ন সমিতির পক্ষ থেকে। আমাদের এই পল্লী উন্নয়ন সমিতির কর্মযজ্ঞ আমরা সারা বছর প্রত্যেকটি মানুষকে পাশে নিয়ে, সাথে নিয়ে আমরা করে এগিয়ে যাই। আমাদের শেষ হবে 26শে জানুয়ারি। আমাদের এই অঞ্চলের 800 মানুষকে নিয়ে আমাদের একটা বনভোজনের আয়োজন করা হয়েছে, প্রত্যেক বছর করা হয়। এবছরও সেই আয়োজন আমরা করেছি। 800 জন মানুষ এই অঞ্চলের প্রত্যেকটি আমরা 800 মানুষকে নিয়ে আমরা বনভোজন করে সেই দিনকে আমাদের যে এক মাস ব্যাপী যে অনুষ্ঠান, তার সমাপ্তি আমরা ঘোষণা করব।